আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে আজকে দেখতেছেন রুমগুলো একদম অবস্থা খারাপ, কালকে একটু ঝাড়ু দিচ্ছে, আজকে ঝাড়ু দিতেছি। একদম উপর সিঁড়ি থেকে নিচ রুমগুলা, এই রুমটা মুছবো, ওই রুমটা মুছবো। সকালে হাঁটছি, হাঁটে তারপর এগুলো শুরু করছি। মেয়ে উঠার আগে শেষ দিই। এত গরম বাপরে।
বাইরের এই বারান্দাটা মুছে তারপরে আপনার ভিতরে সিঁড়ি মুছে দিব, মুছে নেই। এই যে বারান্দার এত অবস্থা খারাপ। কালকে রাতে দই বসাইছিলাম দেখি। এই যে ওটস কাটে নিয়ে একটু চাপড়া বসাবো। রুমগুলা মাছা শেষ, উপরে রুমগুলা সব কয়টা মুছছি। এই যে 7:30 বাজে, আমার উপরের নিচে সব কাজ শেষ। বারান্দা মুছে নিছি, সামনের বারান্দা। এটুকু করার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যে তৌফিক দিছে, শক্তি দিছে, ওটাই আলহামদুলিল্লাহ। একটু কিছু খাই, ক্ষুধা লাগছে। চাপড়াটা বসায় দিলাম, একটু মেয়ে উঠে গেছে। যে আমার কাঞ্চা মেয়ে আমাকে অনেকে জিজ্ঞাসা করে এতগুলা কাম একসাথে কিভাবে করেন, ওই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, এতটুকু যে পারি একসাথে, তাই না মা? আমার ঘুমো দিছে, আবার ঘুমো দিছে আপনি? মাম্মা করে আম্মা, আমুজান, ও আমুজান, আম্মা, মাম্মা কোলে। হ্যাঁ দেখতে পাচ্ছি না তো, কই? চা খাবেন না? ব্রেড খাবেন না? খাবো? হাঁটা হয় নাই? হ্যাঁ, খিদা লাগে নাই? লাগে নাই? হ্যাঁ, কা হুয়া? Good girl. আজকে এই সসটা দিয়ে খাইছি আপনার, এত ঝাল, hot and sweet tomato chilli sauce, ঝাল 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 ঝাল।
উপর থেকে বেগুন গাছ দেখায়, এই যে বেগুন, এই যে বেগুনগুলো মাশাআল্লাহ কালো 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 ধরে আছে। ওই যে না মা, কালকে উঠাবো ইনশাআল্লাহ। একটু আলু ভাজি করবো। এই যে একটা কাঁকরোল ছিল, ওই যে মেয়ে নিয়ে আসছিল কালকে, আর পারা হয় নাই, আবার কেউ আসলে পারতে হবে। আলু ভাজি করে ভাজি হইতেছে, একটু গ্রিন টি খাবো। বাজে আপনার প্রায় 11:15 বাজে বললাম। ওই যে সকালবেলা থেকে যে কাজ শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে। 11:30 বাজে প্রায়। আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার শুক্রিয়া। গ্রিন টি খাবো, তারপর একটু পর গা ধোবো, গোসল করবো। গাছের সবজি আনা হয়েছে, একটু কাটে রাখি দুইটা, ভালোই মিষ্টি। ওই দিনও খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা। এই যে এটা মনে হয় লাল, এই যে লাল, এটা একটু কম দেখি, পাকে নাই, সাদা, এক গাছেরই দুইটা। এই যে।